কাঁকসার বামুনআড়া শিল্পতালুকের একটি বেসরকারি কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায় প্রায় শতাধিক শ্রমিক। কারখানা কর্তৃপক্ষ বেশ কয়েক মাস ধরে শ্রমিকদের কোনো বেতন দেয়নি, যার ফলে শ্রমিকরা কারখানার গেট অবরোধ করতে বাধ্য হয়। শুক্রবার সকালে কারখানা গেটের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখায় শ্রমিকরা।
আমাদের দাবি মানতে হবে, আমাদের যে টাকা পায় সে টাকা পাই দিতে হবে, আমাদের দাবি মানতে হবে।
ওরা বলতে চাইছে আমরা একটা হিসেব টিসেব করে নিই, ম্যানেজমেন্ট এটা বলতে চাইছে কার কতটা ইমাম আছে, আমরা ইমাম একবারে দিতে পারবো না, কিস্তি হিসাবে দিয়ে দেবো। সেটা ডেট দিয়েছে বুধবারে। লেবার 50 জন,
সব মিলিয়ে 50।
সব মিলিয়ে 50 জন।
কতদিন কি পেমেন্ট পাননি আপনারা?
আমরা 2 মাস ধরে পেমেন্ট।
তো যদি সেদিন যদি পেমেন্ট না দেয় বা পরবর্তীকালে?
আমরা সেইভাবে স্টেপ নিয়ে চলবো।
শ্রমিক সংগঠনকে কি জানিয়েছেন?
শ্রমিক সংগঠন যেখানে ইউনিয়ন যারা লিডার আছে তাদেরকে এমনি ফোনে ফোনে জানানো হয়েছে।
না, এরকম ঘটনা চোখে এতদিন পড়েনি। আমরা আজকে 3 মাস ধরে কাজ করছি এখানে জয়শ্রীতে। তা আজ পর্যন্ত এক পয়সা আমরা পেমেন্ট পাইনি। আমাদের সংসার যে কীভাবে চলছে সেটা আমরাই জানি না, মানে খেটে খুঁটে কোনো রকম সংসারটা চলছে। তাই এইভাবে মালিক আমাদেরকে কষ্ট দিচ্ছে দিনের পর দিন। আমরা এখন পর্যন্ত কোনো পেমেন্ট পাইনি।
কতদিন ধরে পাচ্ছেন না?
তা প্রায় মাস মাস তিনেক হয়ে গেল।
এমনি সকল সুযোগ সুবিধা কি দিতে ESI, PF?
না, কোনো সুযোগ সুবিধা নেই। না না না, কিছু নেই। আমাদের কোনো সিকিউরিটি নেই এখানে। না, বিনা সিকিউরিটিতে আমরা কাজ করি।
বিনা সিকিউরিটিতে কাজ করছেন? আপনার নাম?
আমার নাম জগন্নাথ মণ্ডল।
আমরা গত 2.5 মাস ধরে কাজ করে কোনো পেমেন্ট পাইনি। আমরা বাহুবলী আর ব্রহ্মা দুটো প্লান্টে আমরা কাজ করেছি। আর জয়শ্রী যে মালিক, সে মালিকই আমাদের প্লান্টে চালাতো। তো আমরা কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতাম। হ্যাঁ, তো কালী পুজোর আগে হঠাৎ করে আমাদের প্ল্যান বন্ধ করে দেওয়া হয় বা কাজ বন্ধ করে দেওয়া হয়, বলে দেয় কাজ আর হবে না। তো আমরা এসেছি গত 2.5 মাস ধরে ওই কাজ করেছি, সে পেমেন্ট বারবার চেয়েছি, পাইনি। সেই কারণেই আজকে এসেছি আমাদের গেটে যে আমাদের প্রাপ্য পাইয়ে দেওয়া হোক আমাদের, ওই কারণেই এসেছি আমরা সবাই মিলে। এই পুজোতে কোনো পেমেন্ট দেয়নি বা কোনো বোনাস ফোনাস কোনো কিছু দেয়নি। আমরা কোনো কিছু পাইও না ওখান থেকে। ওই পেমেন্ট কোনো দেয়নি, কেউ পাত্তা দিচ্ছে না, ডেট ফেলাচ্ছে। আমরা কন্ট্রাক্টরের সাথে এসেছি আমরা।
ESI, PF আছে?
কোনো কিছু নেই, কিচ্ছু নেই।
মানে ESI PF ছাড়াই কাজ করছে?
ESI PF ছাড়া আমরা কাজ করি, কন্ট্রাক্টরের লাইনে কাজ করি।
আগে কি বলেছো?
হ্যাঁ, বলেছি।
মানে INTTUC কে জানিয়েছিলে?
না, ওসব কিছু না। আমরা কন্ট্রাক্টর লাইনে কাজ করি, কন্ট্রাক্টরকে জানাচ্ছি।
যা বলার বলেছি আমরা।
মালিক কর্তৃপক্ষ জানে সব?
কর্তৃপক্ষ সবই জানে।
কি অবস্থায় দাঁড়িয়ে আছে?
আরে খুব ক্রিটিক্যাল ব্যাপারে দাঁড়িয়ে আছি, না পেমেন্ট পাচ্ছি কিছু না। আমাদের কাজ হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, কাজ এখন দেখতে হবে। কাজ সংসার ওই মাঠে ঘাটে এদিক ওদিক অল্প করে চালাতে হচ্ছে, খুব মানে ক্রিটিক্যাল ভাবে চালাচ্ছি আমরা।
সংসার চলছে কিভাবে? আপনার নাম?
আমার নাম সুরেন্দ্রনাথ বাগদি।
বাঁশকোপা শিল্পতালুকের একটি বেসরকারি কারখানায় সকাল থেকে কারখানার কর্মীরা কিন্তু গেট ঘেরাও করে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের একটা দাবি যে দীর্ঘ বেশ কয়েক মাস ধরে তাদের যে বকেয়া বেতন, সেই বেতন কিন্তু কারখানা কর্তৃপক্ষ দিচ্ছে না। পুজোর সময় না আছে তাদের কোনো বোনাস, না আছে তাদের কোনো পারিশ্রমিক। সেই সমস্ত কিছু বাদ দিয়েও ছাপিয়েও কিন্তু আজকে বেশ কয়েকটা মাস পেরিয়ে গেছে, তাদেরকে কিন্তু কোনো বকেয়া পেমেন্টও দেওয়া হয়নি। এমনকি তাদের না দেওয়া হয়েছে কোনো কাজ, তারা সম্পূর্ণ তারা ঘরে কিন্তু তারা বসে আছে এবং তারা তাদের যে সাংসারিক যে জীবনযাপন, সেই জীবনযাপন কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়ে পার করছে। কিন্তু সেই সমস্ত কিছু বাদ দিয়ে কিভাবে এই কাজ, এই সমস্ত যে বেসরকারি কারখানাগুলি রয়েছে, সেই কারখানার কর্মী নিয়োগ হচ্ছে বা সেই কর্মীরা তারা কাজ করছে, তাদের জীবনের দাম তাহলে কি? তারা কি শুধুমাত্র তাদের পেটের জ্বালায় তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করছে? সেটাই এখন দেখার বিষয়। প্রশাসন এই বিষয়ে কি ব্যবস্থা নেয়, তাদের কি তাদের যে ন্যূনতম যেটা পাইয়ে দেওয়া, যেটা তাদের সুরক্ষা, তাদের জীবনের যে সেফটি, তাদের ইএসআই, তাদের পিএফ, এটা পাইয়ে দেওয়া যেটা দরকার, সেটাই কি তারা এখন পায়, সেদিকেই এখন তাকিয়ে রয়েছে। বাঁশকোপা থেকে ক্যামেরায় মনোজ সরফের সাথে পাপুল হর, News Vision Bangla.